ওয়ায়েস করনী রহমাতুল্লাহি আলাইহি একজন পতিতার ঘরে প্রবেশ করবেন, মনে আছে না নাই? এই মুহূর্তে ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি গেটটাকে যখন খোলা হলো, গেটের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে সালাম দিয়ে ঢুকলেন। ওয়ায়েস করনী রহমতুল্লাহি আলাইহি গেটের মধ্যে সালাম দিয়ে ঢুকলেন। কারণ নবীজি বলেন, ওই সমস্ত উম্মতগুলো তুমি যখন বাড়ির মধ্যে প্রবেশ করবা, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে প্রবেশ করো। ওই যে কোনো বাড়িতে, নিজের বাড়িতে হোক আর অপরের বাড়িতে হোক, সালাম না দিয়ে প্রবেশ করবা না। আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, কথা বলেন ঠিক কিনা? এইটা হলো নবীজির সুন্নাহ, এইটা হলো নবীজির আদর্শ। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি গেটের মধ্যে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেছেন। এরপরে সামনের দিকে দেখলেন একজন বেগানা মহিলা ওই সমস্ত রেশমি পোশাক পরিধান করে সামনের দিকে দাঁড়িয়ে রয়েছে ওয়াইস করনী। এবার আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করে, আল্লাহর জাহান্নামকে ভয় করে, নিজের দৃষ্টি শক্তিটা নিজের দিকে, নিজের দৃষ্টিটাকে নিচের দিকে রাখলেন। এরপরে ওই মহিলাকে বললেন, ও মহিলা, আজকে তুমি আমার জন্য 100 দিরহামের বিনিময় সারা রাত্রির জন্য তুমি আমার কাছে বিক্রি হয়ে গিয়েছো। এই রাত্রিতে আমি যা বলবো সেইটাই কিন্তু তোমাকে শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ তোমাকে আমি কিনে নিয়েছি, এই রাত্রির জন্য তোমার জন্য যা ব্যয় করা দরকার আমি করেছি, আর তোমাকে কিনে নিয়েছি, আমি যা বলবো তোমাকে সেইটাই করতে হবে। এই পতিতাই মহিলা ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, হুজুর, আমার শর্ত অনুযায়ী আপনি ঠিকই বলেছেন, সুতরাং এই মুহূর্তে আপনি কি বলতে চান? এবার ওয়াইস করনী বলতেছি, ও মহিলা, তোমার শরীরের মধ্যে যেই রেশমি পোশাকগুলো আছে, যেই পাতলা পোশাকগুলো রয়েছে, এই পাতলা পোশাকগুলো চেঞ্জ করে আসো, সিম্পল একটা কাপড় পরিধান করে এরপরে তুমি আমার কাছে আসো। আজকে আমাদের সমাজের মধ্যেও খোঁজ করলে দেখা যায় রে ভাই, আমার কন্যা, আমার স্ত্রী, আমার বোন অথবা আমার প্রতিবেশী, তারা আজকে রাস্তার মধ্যে বেহায়াপনা অবস্থায় চলাফেরা করে আছে না নাই? অনেক মহিলা রাস্তার মধ্যে যায়। আমি এই কথাটা প্রায় জায়গাতেই বলি, 2 টাকা দামের ডাভ শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু মাথায় ব্যবহার করার পর এই চুলগুলোর মধ্যে তেল লাগাই না, সুন্দর করে হাসরার পরে এই চুলগুলো ফুরফুর করে বাতাসের মধ্যে উড়ে আসে না নাই? এই মহিলারা মাথায় কাপড় দেয় না, এই যে রাস্তার মধ্যে চলতেছে, বেআব্রু বেহায়াপনা অবস্থায় তুমি চলো রে মা। ও কন্দা এলাকার মা বোন, একটু কান ফেলায়া কথাটা শোনা লাগবে। কত সুন্দর যুবতী মহিলা এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, কত সুন্দর রূপওয়ালা মহিলাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আজকে এই রূপের অহংকার দুনিয়ার জমিনে তুমি দেখাও, চুলের অহংকার তুমি দেখাও, কিন্তু মনে রাখবারে মুসলমান, ও আমার মা বোনেরা, কথার মধ্যে রাগ করবেন না, কারণ আপনার জন্য দুনিয়ার জমিনে সুখ শান্তি দুইটাই আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। যারা আজকে পর্দার মধ্যে চলে, যারা আজকে সামান্য একটু সময়ের জন্য বেপর্দায় চলে না, দেখবেন খেয়াল করবেন আল্লাহ তাআলা তাদের উপরে রহমত রেখেছেন, তাদের স্বামীরাই বেশি তাকে মহব্বত করে। সুতরাং মা বোন, এই দুনিয়ার জমিন থেকে পর্দার হালতে নবীজির সুন্নত তরিকায় যদি আপনি বিদায় নিয়ে যেতে পারেন, আল্লাহ আপনার জন্য কবরের সময়টাও সুখময় রাখবে, এমনকি কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা আল্লাহ তাআলা দিয়া দিবেন। মনে রাখবেন, আপনার মতো সুন্দর চেহারার মহিলারা যখন কবরে যাবে, ওই কবরের মাটি আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো খেয়ে ফেলবে, আপনার সুন্দর চেহারা আর সুন্দর থাকবে না, আপনার চুলগুলো জমিনে খেয়ে ফেলবে, আপনার চোখ সুন্দর এই সমস্ত চোখগুলো খেয়ে ফেলবে। কেন আজকে তুমি রূপের অহংকার করো, দুনিয়ার জমিনে চলো মা, ও মা একটু পর্দার মধ্যে চলো। কারণ ছোট্ট একটা মাস্ক যখন আপনি মুখে লাগাবেন, মাস্কের কারণে আপনি ধুলাবালির থেকে হেফাজতে থাকবেন, আপনার শ্বাস প্রশ্বাসটা কিন্তু হেফাজতে থাকবে, অসুখ বিসুখ কম হবে। মনে রাখা দরকার, একটা ছোট্ট মাস্কের জন্য যদি এত সুরক্ষা হয়ে যায়, আপনার গোটা শরীরটা যখন আপনি আবৃত করবেন, আল্লাহ তাআলা বলেন ওই মহিলার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে বলতে চাই, মা, কোরআন হাদিস থেকে বহুত রেফারেন্স রয়েছে, আমি রেফারেন্সের দিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ওই ওয়াইস করণী যখন বললেন, মহিলা তোমার রেশমি পোশাকটা চেঞ্জ করো, সিম্পল কাপড়ে তুমি আমার কাছে আসো, আর তোমার শরীরটাকে পাক করে পাক এবং পবিত্র করে আমার কাছে আসবা।
ওয়াইস করণীর কথা অনুযায়ী মহিলাটা কাপড় চেঞ্জ করলেন। এরপরে ওয়াইস করণীর কাছে আসলেন, এরপরে বললেন, মহিলা, তোমার শরীরটা কি পাক রয়েছে? যদি পাক না হয় তাহলে পাক করো, এরপরে ওযু করো, এরপরে একটা জায়নামাজ নিয়ে তারপরে আমার কাছে হাজির হয়ে যাও। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এইরকম কিছু নিদর্শনের মাধ্যম দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহর নবীর কথাই দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা জানি, আল্লাহর নবীকে মহব্বত করি, আল্লাহর নবীর ভালোবাসা কিন্তু আমাদের দিলের মধ্যে রয়েছে। এই নবীর ভালোবাসা দিলের মধ্যে আছে বলেই ওই সমস্ত মানুষগুলো রসুলের সুন্নতি আমলটাকে আঁকড়ে ধরেছে, যারা আজকে 3 দিনের জন্য সময় দেয় আর 40 দিনের জন্য সময় দেয়, দেখবেন তারা 40 দিন পর ফিরে আসার পর তার আমল আখলাক আকীদার কিন্তু পরিবর্তন ঘটে যায়। 3 দিনের সময় দেয়, ওই ব্যক্তির আমলের পরিবর্তন ঘটে। আপনি খেয়াল করবেন, এমন কতকগুলো মুরব্বী আছে যারা কোরআন শিক্ষা করার সময় পায় নাই, রসুলের সুন্নতের আমল শিক্ষা করার সময় পায় নাই, শুধু দুনিয়া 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 করে পাগল। তারা 40 বছর নামাজ পড়তেছে, আজকে নামাজের মধ্যে গেলে দেখবেন রুকু ঠিক নাই তো সেজদা ঠিক নাই। এরপরে সূরা কেরায়েত তো দূরের কথা, তাকে যদি বলেন ও চাচা মুরব্বী কালেমাটা একটু পড়েন তো, কথা বলার সাহস পায় না, কারণ কালেমাই ঠিক নাই। এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, নিজের আমল আখলাক আকীদা কতটুকু ভালো করেছেন জানি না, তবে দিনী প্রতিষ্ঠান মাদ্রাসার দিকে নজর রাখবেন, একটু সময় দেওয়ার জন্য চেষ্টা করবেন। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ হতে পারে এই উসিলার মাধ্যম দিয়া আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াইস করণীর কাছে এবার জায়নামাজ নিয়ে মহিলা হাজির। এবার ওয়াইস করণী বলছেন, মহিলা, আমি যে তোমার জন্য 100 দিরহাম অগ্রিম জমা দিয়েছি, তুমি এইটা মনে করো না যে তোমার সঙ্গে আমি বেউসুরি কোনো কাজ করার জন্য এসেছি, বরং আমি তোমার কাছে আসার উদ্দেশ্য হলো যে আমি চেষ্টা করব তোমাকে দ্বীনের পথে ফিরিয়ে আনার, আর আল্লাহ তাআলা তোমাকে দ্বীনের পথে ফিরিয়ে আনবেন, এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। আর আমি শুধুমাত্র তোমাকে সেই জায়গা পজিশন মোতাবেক নিয়ে যাব। তোমাকে হেদায়েত দেওয়ার মালিককে, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, আমার নবীর মধ্যে উত্তম চরিত্র দিয়েছি, আমার নবীর উত্তম চরিত্রের মাধ্যম দিয়া ওই সমস্ত সাহাবা আজমাইনগণ নবীকে অনুসরণ করেছে, এই অনুসরণের মাধ্যম দিয়া তাদের জীবনকে পরিবর্তন করতে চেষ্টা করেছে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আমি আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ করে দিয়েছি, তাদেরকে হেদায়েত দিয়েছি, তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার ওয়াইস করনী বললেন যে মহিলা, আজকে তুমি যে জায়নামাজ নিয়ে উপস্থিত হয়েছো, এই জায়নামাজটা এখানে বিছাও, আমার সামনে বিছাও। এবার জায়নামাজ বিছানোর পরে জায়নামাজের মধ্যে তুমি নামাজের হালতে দাঁড়ায়া যাও। বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, ওয়াইস করণীর কথা অনুযায়ী ওই পতিতা মহিলা জায়নামাজ বিছায়া জায়নামাজের মধ্যে কেবলামুখী হয়ে দাঁড়িয়েছে। এবার এই মহিলাকে বললেন ওয়াইস করণী, ও মহিলা, দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ পড়ার জন্য তুমি তৈরি হয়ে যাও, দুই রাকাত নামাজের জন্য তুমি নিয়ত করে বসো। এই মহিলাটা নামাজের মধ্যে দাঁড়াইয়া মনে মনে চিন্তা করতেছে, নামাজের মধ্যে দাঁড়ালে এত শান্তি। পিছন দিক থেকে ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবীর কাছে ক্রন্দন করতেছেন, আল্লাহ, এই মহিলাকে এতদিন পর্যন্ত পতিতা মহিলা বলে সবাই চিনত, তার আখলাক আকীদা ছিল এত নগণ্য জঘন্য, এই সমস্ত এলাকার যুবকদেরকে সে ধ্বংস করে দিয়েছে। আমি টার্গেট নিয়ে এই মহিলাকে জায়নামাজ পর্যন্ত দাঁড় করাইছি। এই মুহূর্তে আল্লাহ তোমার কাছে ক্রন্দন করি রে আল্লাহ, এই মহিলাকে হেদায়েত দেওয়ার ক্ষমতা হলো আল্লাহ তোমার হাতে, তুমি এই মহিলাকে হেদায়েত দান করো, এলাকাবাসীকে হেফাজত করো, মহিলাটাকে হেফাজত করো। বলেন আল্লাহু আকবার। এই সমস্ত এলাকাবাসী যুবক সম্প্রদায় যারা ধ্বংসের পথে চলে গেল, এরাও রক্ষা পাবে, এই মহিলাও রক্ষা পাবে। আমার দ্বীনি মেহনতটাও সফলতায় পৌঁছাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইস করণীর দোয়াকে কবুল করে নিয়েছেন। ওই মহিলা যখন নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আল্লাহ তাআলা ওই মহিলার উপরে হেদায়েত দান করেছে। দুই রাকাত নামাজ পড়ার পর এই মহিলা পিছন দিক দিয়া ঘুরে ওয়াইস করণীকে বলতেছেন, হুজুর, জীবনে বহুতটা সময় নষ্ট করে দিয়েছি, গুনাহের মধ্যে শামিল হয়েছি, কত গুনাহ করেছি আমার জানা নাই। এই মুহূর্তে নামাজের মধ্যে দাঁড়ানোর পর আমি বুঝতে পারলাম আমি কত অন্যায় করে বসেছি, কত গুনাহের কাজ করেছি। আল্লাহ যেন আমার গুনাহকে মাফ করে দেন, এই মুহূর্তে তওবা পড়াইয়া দেন। আমি আর পতিতা থাকতে চাই না, আমি একজন আমলওয়ালা মহিলা হতে চাই। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, এই সমস্ত মহিলারা যারা নিজের পরিবর্তন নিজেই করার জন্য চেষ্টা করেছে, ওয়াইস করণীর কথা অনুযায়ী মহিলা, এই মহিলা নামাজে রত অবস্থায় আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করেছে। আল্লাহ তাআলা ওই মহিলার যাবতীয় পিছনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।